দেখুন বন্ধুরা, আজকে তোমাদের আমি ভেটকি মাছের কাঁটা রান্না করে দেখাবো। তাই এইদিকে তোমাদের দাদা ভেটকি মাছটা কেটে রেডি করে দিচ্ছে। এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা। আর এই ভেটকি মাছের কাঁটাটা কাটতে গেলে একটু বড় লাঠির সাহায্যে ঠুকে ঠুকে তারপরে কেটে নিতে হয়। এই ভেটকি মাছের কাঁটা এমন করে রান্না করে দেখাবো যে তোমরা মাংস ফেলে রেখে এই ভেটকি মাছের কাঁটা দিয়েই খাবে। আর আমি শুকনো কড়াই দিয়ে দিয়েছি ভেটকি মাছের তেলগুলো, ওই তেল দিয়ে আমি মাছটাকে ভাজবো। তা দেখো যে এই তেলগুলো দিয়ে মাছগুলো আমি কীভাবে ভাজি। দেখুন ওই ভেটকি মাছের তেল কতটা বার হয়েছে, ওতে আমি ভেটকি মাছটা ছেড়ে দিয়েছি। আর এটা আমি ঢেকে দিয়েছিলাম, না হলে ভেটকি মাছের কাঁটাটা তেলটা ছিটকাচ্ছে তাই। আর এই ভেটকি মাছের কাঁটাটা লাল লাল করে ভেজে নিতে হবে, না হলে টেস্টি হয় না খাওয়ার সময়। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন মাছটা পুরো ভাজা হয়ে গেছে। এবার এই তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা একসাথে মিক্সিতে বাটা দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এবার আলুগুলো আমি ওই মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি পরিমাণ মতন নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে মশলার সঙ্গে আলুটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এদিকে একটু কালার করার জন্য আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি।
আর একটু ঝাল ঝাল না হলে এই ভেটকি মাছের কাঁটাটা টেস্টি হয় না খেতে। আর এই দিকে আমি একটু মিট মশলা দিয়ে দিচ্ছি। মিট মশলাটা দিলে যে ভেটকি মাছের একটা, যে কোনো মাছের একটা গ্যাস থাকে, সেই গ্যাসটা আর থাকবে না। এবার ওই মশলার সঙ্গে মাছগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব, তাহলে মশলাগুলো মাছের সঙ্গে মিশে যাবে আর খেতে টেস্টি হবে। মাছগুলো সুন্দর করে কষা হয়ে গেছে। আর আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আর এই মাছটাকে সুন্দর করে ভেজে নিয়ে একটু বেশি জল দিয়ে ফুটাতে হবে, না হলে কাঁটাটা আবার নরম হবে না। আর এইদিকে আমি প্রথমে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। প্রথমে ধনিয়া পাতাটা দিয়েছি যাতে মাছের সঙ্গে এটা মিশে খেতে যেন টেস্টি হয়। দেখুন অনেকটা ঝোল কমেছে তরকারির। আর এইদিকে আমি জিরি মরিচ বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। আর এবার আমি যে অবশিষ্ট ধনিয়া পাতাগুলো ছিল সেইগুলো নামানোর সময় দিয়ে দিচ্ছি, যাতে এর গন্ধটা পাওয়া যায়। তোমরা প্রথমে কষার সময় ধনিয়া পাতা দেবে, আর যখন নামাবে তরকারিটা তখন একটু ধনিয়া পাতা ছড়িয়ে দেবে, সেটা খেতে একটা অন্যরকম স্বাদ হবে। আর এবার আমি গরম মশলাটা দিয়ে দিলে রেডি হয়ে যাবে ভেটকি মাছের কাঁটা। তো এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।